নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। আজ আমাদের সাথে উপস্থিত রয়েছে শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। বর্তমানে শিলিগুড়ি পুর নিগমের সব থেকে বড় যদি হট ইস্যু বলা হয় তাহলে দিলীপ বর্মন। তার কারণ তিনি শিলিগুড়ি পুর নিগমের একজন এমএমআইসি, তৃণমূলেরই নেতা, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বারবার মেয়র এবং ডেপুটি মেয়রকে নিয়ে নানা ধরনের অভিযোগ কিন্তু তিনি তুলে ধরছেন। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে শিলিগুড়ি পুর নিগম অবৈধ নির্মাণ ভাঙতে গেলে শিলিগুড়ি পুর নিগমের বিরুদ্ধেই বাধা হয়ে দাঁড়াচ্ছে শিলিগুড়ি পুর নিগমেরই এমএমআইসি। সেক্ষেত্রে আজ আমরা আমাদের সাথে পেয়েছি শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষকে। আমরা চেষ্টা করব বিধায়ক শংকর ঘোষ এই বিষয়টি নিয়ে কি বলছেন সেই সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্য।
There will only be one Insignia.
দাদা, বর্তমানে শিলিগুড়ি পুর নিগম এবং বর্তমান যা পরিস্থিতি দিলীপ বর্মন বিষয়ে কি বলবে?
দেখুন, আমাদের শহরের মেয়র প্রবীণ রাজনীতিবিদ এবং ডেপুটি মেয়র সম্পর্কে দিলীপবাবু যেটা বলছেন সেটা কিন্তু শহরের ছবিকে খারাপ করছে। বারবার করে চোরে চোরে মাসতুতো ভাই, ওনাদের আয়ের উৎস কি, কোথার থেকে ওনাদের সংসার চলে, এই প্রশ্নগুলো যখন উঠছে তো স্কুলের ছেলে, কলেজের ছেলেমেয়েরা আমাদের শহরের যিনি মহানাগরিক, তার শহর উপ মহানাগরিক, তাদের সম্পর্কে যে ভাবনা ভাবছে সেটা নিশ্চয়ই গর্বের নয়। রাজনীতি মানে ব্যবসা, এটাকেই তো
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM gold UPVC Windows, आपके घर का सुकून।
প্রতিষ্ঠা হচ্ছে। ফলে এই জায়গার থেকে ভবিষ্যৎ শহরে ক্ষেত্রে এটা যেরকম কলঙ্কের, এবং ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রেও এটা একটা অত্যন্ত অন্ধকারময় হয়ে থাকবে। কেননা এর আগেও অনেক মেয়র, ডেপুটি মেয়র ছিলেন, কিন্তু তাদেরকে কেউ মেয়র পারিষদ, তার মেয়র পারিষদ অন্তত চোরে চোরে মাসতুতো ভাই বলেনি। এবং এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের একজন অত্যন্ত দীর্ঘদিনের কাউন্সিলর, জনপ্রতিনিধি একটি কথা বলেছিলেন যে এর আগে কোনো মেয়র হচ্ছে বিল্ডিং এবং পিডাব্লিউডি ডিপার্টমেন্টের এমএমআইসি ছিলেন না, আপনি কেন ছিলেন, আর আপনার সময় কেন এত বেআইনি বিল্ডিংয়ে টাকা পয়সার লেনদেনের কথা উঠেছে? ফলে এই প্রশ্নের উত্তর তো মেয়র, ডেপুটি মেয়রকেই দিতে হবে।
দাদা, বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে না কোথাও বিরোধীদের কাজ তাদের দলেরই নেতারা করে।
দেখুন, যখন শরীর অসুস্থ হয় তখন বিভিন্ন ধরনের রোগ ছড়ায়। তৃণমূল কংগ্রেসের শরীরটাই অসুস্থ হয়ে রাজনীতি মানে ব্যবসা, এইটা এরা ক্ষমতায় এসে প্রতিষ্ঠা করেছে। আমি অনেকের মুখে শুনি যারা বন্ধুদের কাছ থেকে 500-1000 টাকা নিয়ে তাদের বিভিন্ন কাজ করতেন, তারা নিজেরাই এখন কোটি কোটি টাকার মালিক। তো এই কোটি কোটি টাকার মালিক হলেন কি করে, এ প্রশ্ন তো যে কোনো মানুষ করবে। এবং এই কারণে এদের মতন দুর্নীতিগ্রস্ত নেতাদের কারণেই তো আজকে রাজনীতির এত বদনাম।
2000 সামনেই 26-এর বিধানসভা নির্বাচন, কোথাও কি মনে হয় না যে এটা আপনাদের ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হতে পারে?
আমি চাই মানুষের ইতিবাচক ভোটে জয়ী হতে। একেবারেই যে কাজ আমরা করেছি সেই কাজের মধ্যে দিয়েই ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়ী হোক, এটাই চাইব। এবং আমি অদ্ভুতভাবে লক্ষ্য করলাম, আমি গভীরভাবে ব্যথিত যে আমাদের মাননীয় মেয়র সাহেব, তিনি শুনেছি উনি প্রার্থী হবেন, তাই জন্য বিভিন্ন ধরনের ভয় ভীতির চেষ্টা উনি করেছেন। এখন এমন জায়গায় পৌঁছেছেন উনি আমার বিধায়ক উন্নয়ন তহবিলের কাজগুলোও বন্ধ করে দিচ্ছেন সরকারি প্রশাসনকে কাজে লাগিয়ে। সে শমীক ভট্টাচার্যের হচ্ছে আমাদের খাটুশ্যাম মন্দিরের সামনের 15 লাখ টাকা হোক, উদয়ন সমিতির কাজ হোক, 46-এর ছট ঘাট হোক, 3 নম্বর ওয়ার্ডের হাইমার্কস লাইট হোক, 22 নম্বর ওয়ার্ডের হচ্ছে একটি ওয়েলফেয়ারের ইনস্ট্রুমেন্ট হোক, সমস্ত কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। এই রকম রাজনীতি করা এই প্রবীণ রাজনীতিবিদদের কাছ থেকে অন্তত আমি প্রত্যাশা করিনি।
গতকালকে তৃণমূলের সমস্ত কাউন্সিলররা একটা প্রেস মিট করে এবং প্রেস মিটে পরিষ্কার বলে যে দিলীপ বর্মনের পেছনে হয়তো অন্য কোনো রাজনৈতিক দল মদত করছে এবং সেই জন্যই এই সব ঘটনা দিলীপ বর্মন ঘটাচ্ছে।
দেখুন, সংখ্যা দিয়ে তো সত্যকে ঢাকা যায় না। ওনারা করেছেন করেছেন, ওনাদের হাতে তো ডিআইবি আছে, ওনাদের তো স্পেশাল ইন্টেলিজেন্সি আছে, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর তো অদ্ভুত একটা ক্ষমতা আছে, সূর্যের নিচে যা কিছু ঘটে সবই উনি জানেন। তাহলে এটা বলতে হয় যে মুখ্যমন্ত্রীর প্রশ্রয়েই দিলীপ বর্মন এই কাজ করছে।
আর বারবার দিলীপ বর্মন একটা বিষয় তুলছেন যে একমাত্র তিনি হচ্ছেন শিলিগুড়ি পুর নিগমে যে ট্রাম্প কার্ড যেটা খেলছে, আমি কথাটা উচ্চারণ করতে চাইলাম না হয়তো।
না, আমি দিলীপবাবু তার মতন করে বলছেন, আমি এই নিয়ে কোনো মন্তব্য করতে চাই না।
দাদা, গত পরশু কি তার আগের দিনও দেখা গেছিল Siliguri Netaji girls high school এবং জ্যোৎস্নাময়ী স্কুল থেকে তিনজন নাবালিকা চলে যায় এবং তাদেরকে পরে উদ্ধার করা হয়। আজও প্রধাননগরে তিনজন নাবালিকা নিখোঁজ। কি বলবেন?
আমি যাচ্ছি, অত্যন্ত উদ্বেগের বিষয়, আমি এখন প্রধাননগর থানায় যাচ্ছি। এইটা বন্ধ করার জন্য আমি একটা চেষ্টা করেছিলাম, আমি যখন কর্পোরেশনে ছিলাম, স্কুলে স্কুলে একটা আমার কথা বলে কর্মসূচি নিয়েছিলাম। তো এখনকার রাজনীতি তো শুধু পয়সা কামানোর রাজনীতিতে পরিণত হয়েছে, এই সমস্ত উদ্যোগও বন্ধ হয়েছে। স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু একটা বড় ভূমিকা থাকে এই সমস্ত ক্ষেত্রে ছাত্রছাত্রীদের মানসিকভাবে তৈরি করবার ক্ষেত্রে। তবে বিষয়টি উদ্বেগের, আমি যাচ্ছি, দ্রুত মেয়েগুলো ফিরে আসুক এটা চাই। আমি পরে নিশ্চিতভাবে সিপি সাহেবের সাথেও কথা বলব।
গত পরশুদিন যে ঘটনা ঘটেছিল, বলা হচ্ছিল পাচার চক্র কাজ করছে, আজকেও
হতে পারে, হতে পারে। আমাদের তো শিলিগুড়ি এখন অপরাধীদের বাসস্থান হয়ে দাঁড়াচ্ছে। পুলিশ নিশ্চয়ই এই ব্যাপারে দ্রুত তদন্ত করে ব্যবস্থা নেবে এবং দ্রুত মেয়েগুলো ফিরে আসুক তার জন্য যাবতীয় প্রচেষ্টা পুলিশ নেবে, প্রশাসন নেবে, এটুকুই চাই। তার।